আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ বলেন যা মানুষ জানতো না আল্লাহ তাআলা মানুষকে সেই জিনিস শিক্ষা দিয়েছেন। মানুষ যা জানে না তিনি তিনি কি করেছেন? শিক্ষা দিয়েছেন। সেই রবের নামে তুমি কি করো? পড়ো। মানুষ অনেক কিছু, সবকিছু মানুষ মায়ের পেটের থেকে শিখে আসে নাকি মায়ের পেট থেকে বের হওয়ার পরে শিখে? মানুষ মায়ের পেটের থেকে কিছু নিয়ে আসে না, কিছুই জানতে পারে না। মানুষ এক বছর দুই বছর পর্যন্ত কিছু জানে না, দুই বছর পরে আস্তে আস্তে করে জানা শিখে, আস্তে আস্তে বড় হয় আর আস্তে আস্তে জানতে শিখে। আল্লাহ রাব্বুল আলামিন এই সৌরজগৎ, এই পৃথিবীতে মানুষের জমিনের মধ্যে আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু কে জানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। এই সূর্য ঘোরে, চন্দ্র ঘোরে, এগুলো মানুষ এখন আবিষ্কার করে বিজ্ঞানীরা। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই চারে চোদ্দ শত বছর আগে আল্লাহর রাসূলের উপর কোরআন নাযিল করার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন প্রত্যেকটা গ্রহ, উপগ্রহ, নক্ষত্র যা কিছু আছে সব কিছু তার কক্ষপথে ঘূর্ণয়মান। এটা আল্লাহ তাআলা সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর রাসূলের উপর কোরআন নাযিল করে আল্লাহ বলে দিয়েছেন। আর বিজ্ঞান, বর্তমান বিজ্ঞান এখন আবিষ্কার করে বের করেছে। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, হাড্ডি, গোস্ত কোথায় কি আছে না আছে, এগুলো রব্বুল আলামিন কোরআনের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় স্পষ্টভাবে, কোন জায়গায় ইঙ্গিতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আর এইগুলো মানুষ এসে সাড়ে চোদ্দ শত বছর আগে পরে এসে মানুষ এইগুলো এখন জানতে পারছে। তারপরে মানুষের বিবেক, মানুষের জ্ঞান, মানুষের চোখ, মানুষের নাক, মানুষের মুখ, মানুষের হাত, মানুষের পা, মানুষের যা কিছু আছে সব কিছুর মালিককে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন। কত মানুষ পাগল হয়, মাথা ঠিক নাই, কে বানাইছে? আল্লাহ। অনেক মানুষ জন্মান্ধ হয়, জন্মের পর থেকে যার চোখের আলো নাই, তাকেও কে বানাইছেন? আল্লাহ। অনেক মানুষ জন্মের পরে আর কথা বলতে পারে না, বোবা হয়, একে ওকে বানাইছেন আল্লাহ। আজকে সারা বিশ্বের মধ্যে যত বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করছে, এরা কি এদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি মায়ের পেটের থেকে নিয়ে আসছে নাকি আল্লাহ দিছেন? বাপ দাদার পৈতৃক সম্পত্তি এটা মায়ের পেটের থেকে নিয়ে আসছে নাকি আল্লাহ দিছেন? আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই বিবেক মেধা আমরা সব কিছু মনে করি এটা আমার বানানো, আমার করা।